আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আসলে আমার মন ভালো নেই, আপনাদের ভাইয়ের আজকে মন ভালো নেই। কেন ভালো নেই? আসলে আমি গতকালকে রাতে একটু অসুস্থ, মানে মাথা ব্যথা ছিল আমার। তো এটা থাকে হঠাৎ হঠাৎ বছরে এক দুইবার আমার হঠাৎ করে কেন জানি মাথা ব্যথা ছিল, আসলে ঠিকঠাক ঘুম হইতেছিল না আর কি। তো মন ভালো নেই আসলে, এখন কি করা, আমার সারাদিন ঘুমাইছি, তো ইউনিভার্সিটিতে যাইতে পারি নাই, মাথা ব্যথাটা ভালো হচ্ছিল না। তো এখন সারাদিন ঘুমানোর পরে ঘুমটা ঠিকঠাক হয়েছে, দেন এখন আসলে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে এখন। কিন্তু আমার মনটা ভালো নাই। কেন মনটা ভালো নাই? মনটা খারাপ তো বিভিন্ন কারণ আছে, তো তার মধ্যে আরেকটা কারণ হচ্ছে সারাদিন আসলে কোথাও যাই নাই, ঘরের ভিতরে বন্দি বা ঘুমাইছি। যে দেখেন আমার পিছনে দেখেন তিনজন দৌড়ায় আসতেছে, ওরা গ্রুপ করে বা সিঙ্গেলে প্রতিদিন বিকেলবেলা, মানে অনেক মানুষ, এরা কিন্তু নিয়মিত ব্যায়াম করে, আর আমাদের মতো শুধু খায় আর ঘুমায় না। তো হচ্ছে কি, হ্যালো, এই যে এরা হচ্ছে দৌড়াইতেছে, তো এরা হয়তো হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতে পারে, যাই হোক ওরা একসাথে দৌড়ায়, ফ্যামিলি, পুরা ফ্যামিলি দৌড়াইতে বের হয়। হ্যাঁ, তো এরা খুবই স্বাস্থ্য সচেতন, আর এই জন্যই কিন্তু ওরা 100 বছর, 80-90 বছর, 110 বছর, 115 বছর, মানে অনেক দিন বাঁচে, আমাদের থেকে ওদের গড়াই অনেক বেশি। যাই হোক, যেটা বলতেছিলাম যে মন খারাপের ব্যাপারটা একটু পরে বলতেছি। তো এই যে জার্মানিতে যখন আপনি রাস্তায় হাঁটবেন, তো হাঁটার সময় দেখবেন এই যে এরকম অনেক বক্সের মধ্যে এরকম জিনিস, এই যে এরকম লেখা থাকে। আমার জার্মান খুবই ভালো না, খুবই ভালো না বলতেছি, খুবই ভালো না, সুফারশাকেন। সো আমার রিডিংও খুব ভালো সুন্দর পড়তে পারি না, হাসবেন না কেউ। তো এই জিনিসগুলো হচ্ছে আপনি এখানে নিয়ে যেতে পারবেন ফ্রিতে, এই যে ফাইলে রাখার জন্য বা এরকম বিভিন্ন ধরনের জিনিস, ইভেন আপনার ফ্রিজ, টেলিভিশন, কম্পিউটার, এরকম অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, তো এটা দেখাইলাম আর কি। তো আপনি চাইলে এগুলো ফ্রিতে নিতে পারবেন, কেউ কিছু বলবেন না, এটা নেওয়ার জন্যেই এখানে রাখছে। হ্যাঁ, আমরা হচ্ছে ফেলে দেই বা ই করি, ওরা হচ্ছে ফেলে দেয় না। যখন ওরা বাসা টাসা চেঞ্জ করে তখন এগুলো বাসার সামনে রেখে যায়, যার যেটা প্রয়োজন লাগে তখন ওখান থেকে নিয়ে নেয় আর কি। এখন আমার মন ভালো নাই হচ্ছে আসলে আমি নিজেই এনজয় করতেছি, আপনাদেরকে কি বলবো, আমার খুব ভালো লাগে। এই যে দেখেন আমার আশেপাশে কোনো গাড়ির শব্দ নাই, কিচ্ছু নাই, একদম স্তব্ধ নিরিবিলি, মানে শুধু পাখির কিচিরমিচির। আর এই যে আমার পাশে আমি শুধু পাখির কিচিরমিচির শুনতেছি, আর এরকম বাড়ি, সুন্দর সুন্দর বাড়ি, ঠিক আছে, আর গাছপালা, বাড়িগুলা সুন্দর না? এই যে এরকম করে মা মেয়ে, ছেলে মেয়ে বা বাচ্চা সহ এই যে এরা সাইকেলিং করে বিকেলবেলা। তো এই জিনিসগুলো দেখেন, বাড়িটা দেখেন, মানে পৃথিবীর অন্য একটা জগতের মধ্যে, এখানে কোনো গাড়ি ঘোড়ার শব্দ নাই, মারামারি নাই, আমাদের ব্রাহ্মণবাড়িয়া কিশোরগঞ্জের মতো কোবাকুবি নাই, যে যার মতো লাইফ লিড করতেছে, এত সুন্দর, মানে আমি কি বলবো।
এগুলো হচ্ছে একবারে লোকাল ভিতরে। হ্যাঁ, আমার বাসা হচ্ছে মেন রোডের পাশে, মেন রোড না, ওইটা হচ্ছে গ্রামের ভিতরের মেন রোড, আর এটা হচ্ছে জার্মানির একদম গ্রামের, মানে ওই আমার বাসা থেকে ওই যে পার্কটার একটা ভিডিও বানাইছিলাম, ওই পার্কের পাশে হচ্ছে এই বাড়িগুলা। তো এখানে এরকম বাড়ি থেকে আপনার থাকতে ইচ্ছা করে না? আমাকে একটু জানাবেন তো যে আসলে এরকম, আমরা বলি না যে তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালু চরে, তো গহীন বালু চরে কি এরকম, এর চাইতে কি আরো গহীন বালু চরে হইতে পারে? আপনাকে কেউ কখনো কোনো কিছুতেই ডিস্টার্ব করবে না। আর একটু সৌন্দর্যটা দেখতেছেন, এটা হচ্ছে জার্মানিতে এখন স্প্রিং টাইম চলতেছে, গাছে গাছে ফুল ফুটতেছে। আর এই যে দেখেন পাখির কিচিরমিচির তো আপনারা ন্যাচারালি শুনতেই পারতেছেন। আর গাছে গাছে হচ্ছে নতুন নতুন পাতা গজাইতেছে, কচি কচি পাতা, যেটা এই সবুজটা কিন্তু আমাদের দেশেও পাওয়া যায়, কিন্তু অনেক সুন্দর লাগে। এইরকম সিনক্রোনাইজ করা সাজানো বাড়ি ঘর না কিন্তু। এই যে দেখেন বাড়িটা, এরকম বিশাল বড় বড় উঠান আর সুন্দর একটা বাড়ি, আর কি লাগে বলেন? কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, পাশের বাসার কেউ আইসা, পাশের বাসার আন্টি, পাশের বাসার ভাবি আইসা বলবে না, জানেন না তো ভাইয়া, জানেন না তো ভাবি, আপনার ভাইয়া এটা গিফট করছে, ওইটা গিফট করছে। শয়তানি করার কেউ নাই, ঠিক আছে? আপনি আপনার যেভাবে লাইফ চান, আপনি যা চান আপনি তাই করতে পারবেন। হ্যাঁ, মানে এটা না আবার বলতে পারেন যে অনেকে কমেন্ট করবেন যে ভাই তাহলে কি আমি ওই যে বাংলাদেশে আমাদের কুকড়ারা কিশোরগঞ্জে একটা খুবই নোংরা একটা জিনিস, সেটা হচ্ছে রাতের বেলা 10টা থেকে শুরু করে রাত 4টা পর্যন্ত, সন্ধ্যা 8টা থেকে ওরা শুরু করে হচ্ছে ওই ওয়াজ মাহফিলের মতো একটা কিছু, হ্যাঁ, তারপর 10টা থেকে 12টা পর্যন্ত একটু মারফতি গান টান গাইবে, দেন রাতে 12টা থেকে রাত 4টা পর্যন্ত, হ্যাঁ, সেই এসএসসি পরীক্ষা চলুক যাই হোক, কেউ প্রেশারের রোগী আছে কিনা তাদের দেখার বিষয় না, ফুল ভলিউমে ওই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত, 3 গ্রাম পর্যন্ত তাদের মিউজিকের শব্দ শোনা যায়, মানে ঘুমাইতে পারবেন না আপনি গ্রামে, ঠিক আছে? এটা এখানে সম্ভব না, ওই রকম পাত্রামি ফাইজলামি এগুলো এখানে চলবে না, ঠিক আছে? এছাড়া আপনি যা খুশি, আপনি যেভাবে লাইফ লিড করতে চান সেভাবেই করতে পারবেন, এখানে বাধা দেওয়ার কিছু নাই। ও, যেটা বলতেছিলাম, আমি কিন্তু ওই যে পার্কের এই দিক দিয়ে ঘুরতে ঘুরতে আমি কিন্তু চলে আসছি ফুটবল গ্রাউন্ডের কাছে, ঠিক আছে? তো এখন আপনাদেরকে ফুটবল গ্রাউন্ডে নিয়ে যাব, আর যেতে যেতে আমি বলবো আসলে মন ভালো করার জন্য আমি কেন এখানে আসছি, ঠিক আছে? রাস্তা দিয়ে যখন হাঁটবেন, এই যে এখানে রাস্তা দিয়ে যখন হাঁটবেন, তো হাঁটার পাশে যখন এরকম এই যে সুন্দর সুন্দর ফুল দেখতে পারবেন না, ফুলে ফুলে ভরা, সবুজে ভরা, এই প্রকৃতি দেখলে আমার মন ভালো হয়ে যায়। আর এই জন্যেই আমি আসলে হাঁটতে বের হয়েছি। হাঁটেন, দৌড়ান, যেটাই করেন, মনটা আসলেই ভালো হয়ে গেছে সত্যি সত্যি। আমার বাসা ওইদিকে হচ্ছে আমার বাসা, আর বাসার এই পাশটাতে হচ্ছে আমি ওই যে ওই দিক থেকে বাসার ভিতরে, এলাকার ভিতরে ঢুকে গেছিলাম, ভিতর থেকে এসে হচ্ছে আমি এই দিক দিয়ে বের হয়েছি। আমার বাসা হচ্ছে ওই সোজা রাস্তায়, আর আমি ওই পুরাটা রাউন্ড দিয়ে এই দিক দিয়ে এসে বের হয়েছি। ওই পাশে হচ্ছে ফুটবল গ্রাউন্ড, আর এখানে হচ্ছে এই যে আমাদের দেখেন সুন্দর রোদ উঠছে। আমাদের যেই সিটি, ওই সিটিতে ট্রেন লাইন, ট্রেন লাইন শুধু একটা না, বিভিন্ন সিটি থেকে এটা হচ্ছে ট্রেন লাইন। হ্যাঁ, আর আমি হচ্ছে ফুটবল গ্রাউন্ডের দিকে যাচ্ছি, দেখাই। আপনি জার্মানির নেই যান, যেই মাথায় যান, প্রত্যেকটা ছোট ছোট এরিয়ার মধ্যে আপনি পাবেন, ফুটবল গ্রাউন্ড মাস্ট পাবেন। এই জন্যেই এখানে কিন্তু ফুটবলার জন্ম হয়। আর মজার ব্যাপার হচ্ছে এখানে জার্মানিতে, এই যে দেখেন আরেকটা সুন্দর জিনিস দেখাই, আপনার মন ভালো করার জন্যে কি না এখানে আমি দেখাই। ফুটবল গ্রাউন্ডটা হচ্ছে এদিকে, হ্যাঁ, তো এই পাশেই এই যে দেখেন শুধু মানুষের হাঁটার জন্যে এরকম রাস্তা। এই পোলাপান হচ্ছে যে ওরা ফুটবল টুটবল খেলে আসছে হয়তো। আর হ্যালো, হ্যাঁ, তো এই যে দেখেন আমি স্পেশালি, আমরা অনেক ছেলে মেয়েরা আছি যারা ছবি তুলতে খুব পছন্দ করি। আর এটা হচ্ছে একটা জঙ্গলের মতো, চারপাশে দুই পাশে গাছ, সুন্দর রাস্তা, আপনি চাইলে সাইকেলিং করতে পারবেন। স্পেশালি এটা হাঁটার জন্য বানানো হয়েছে, ঠিক আছে, এই আর কি। তো এই যে স্কুটার দিয়ে যাচ্ছে একটা মেয়ে। তো এই সবুজের ভিতরে আপনি যখন হাঁটবেন, এখন বাজে হচ্ছে 19টা 19 মিনিট, মানে সন্ধ্যা 7টা, কিন্তু সূর্য এখনও ডুবে নাই। সূর্য ডুবতে ডুবতে আসলে আরও মনে হয় 10টা বেজে যাবে, 10টার দিকে সূর্য ডুববে। আরও কিছুদিন পরে 11টার দিকে, 10:30টার দিকে সূর্য ডুববে। না না না, 9টার দিকে এখন হবে মনে হয়, আমি আসলে বলতে পারতেছি না এক্সাক্ট টাইম। তো যাই হোক, এখানে সূর্য ডুবতে ডুবতে অনেক দেরি হয়। তো এখনও কিন্তু আপনি বলতে পারেন দিন, কিন্তু দেখেন এরকম নিরিবিলি। এবার এখানে প্রশ্ন উঠতে পারে যে এই রাস্তাটা কতটা নিরাপদ। হ্যাঁ, এখানে আপনি অ্যানিমেলস থেকে, মানে সাপ বিচ্ছু থেকে 100% নিরাপদ। কারণ জার্মানিতে কোথাও কোনো এরকম বানানো রাস্তায় বা কোনো পার্কের ভিতরে আপনি সাপ পাবেন না যেটা আপনাকে দংশন করবে, ঠিক আছে। আর হচ্ছে মানুষ দ্বারা কোনো অ্যাটাক হবেন কিনা। এইবার আসল কথা হচ্ছে যে মানুষ দ্বারা আপনি এইখানে এই রকম রাস্তায় একা একা হাঁটলে অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে কিনা। এখন একটা সময় ছিল যে এরকম পার্কের ভিতরে হাঁটলে আপনার, এখনও আছে 100% না, 99.8% আপনি সেফ। কিন্তু ওই যে আমাদের একদল এক দেশের মানুষ আছে না, ওই একটা মহাদেশের মানুষ যারা আসলে সব জায়গাতেই খালি ঘাপলা করে, ছিনতাই করে, রাজধানী করে, ওদের জন্য আমি নাম বলবো না, আপনারা বুঝতে পারতেছেন এই টাইপের আর কি, বুঝতে পারছেন, ওই দেশের মানুষগুলা। তো হেরা আসলে সব জায়গাতেই ঝামেলা করে। হ্যাঁ, আমি জার্মানিতে আসার সময় আমার বিশাল স্টোরি, অনেক মন খারাপ স্টোরি আছে, এগুলা অন্য কোনো এক সময় শেয়ার করব। কিন্তু এই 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 যে রঙের মানুষগুলা, আমি আসলে এরকম কিছু বলতে চাইতেছি না, আবার আপনারা অন্য কিছু ভাবতে পারেন। এই মানুষগুলা রিয়েলি রিয়েলি খারাপ।
ঠিক আছে? এই যত ছিনতাই মিনতাই আছে এখানে, এখানে হবে। এই ধরেন আপনার পকেট মার হইতেছে বা কোনো সাইকেল চুরি হইতেছে, ওই ওরাই করতেছে, ঠিক আছে? আমেরিকাতে বেশিরভাগই এরা করে। এর মানে এই না যে ওই অন্য কালারের মানে অন্য রঙের মানুষগুলা খুব ভালো না, তো বেশিরভাগটা ওরাই করে। তো এটা হয়তো অন্য টাইপের ভিডিও হয়ে যাইতেছে, আপনারা ওইভাবেই নেবেন না। আমি বলতেছি যেটা, যে এখানে এই মুহূর্তে এই শহরে 100% নিরাপদ। এবং আমি রাত 3টা 2টার সময় কখনো কখনো সাইকেল টাইকেল চালাই, তো কখনো এরকম হয় না, ঠিক আছে? তো বিভিন্ন বড় বড় সিটিতে যখন ওই মানুষগুলা বেশি থাকে তখন এখানে টুকটাক হয়ে থাকে। এই এখন 2024-25-এর দিকে এরকম ঘটনা হঠাৎ হঠাৎ ঘটে, ঠিক আছে? আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, ভাই আপনি জার্মানির গ্রামে থাকেন, আমি শখ করে থাকি না। আবার আপনি ভাবতে পারেন আমি কি গরিব জায়গাতে থাকি। ট্রাস্ট মি, জার্মানিতে যাদের বাড়ি করার টাকা আছে, হ্যাঁ, আপনার যেন অনেক টাকা আছে, ঠিক আছে, অনেক টাকা, আপনার আমার মতো টাকা না, বাংলাদেশি বড় লোক না, ঠিক আছে, যাদের অনেক টাকা আছে তারাই একমাত্র জার্মানির গ্রামে থাকে, ঠিক আছে? কারণ তাদের মানে শহরে থাকে হচ্ছে চাকরির জন্যে কোনো পারপাসে, ঠিক আছে? বাট যাদের খুব বেশি টাকা আছে, খুব বেশি টাকা থাকে লাইফে, যখন টাকা হয় তাদের, তারা মানে একটা হলেও গ্রামে বাড়ি করে, তাদের গ্রামে থাকে লাইফটাই যে এরকম নিরিবিলি, পাখির কিচিরমিচির ছাড়া তাদেরকে কেউ ডিস্টার্ব করবে না, এরকম সুন্দর নিরিবিলি লাইফ লিড করে, ঠিক আছে? তো এই যে দেখেন আমি বাড়িটা দেখাই, যে এখানে রাস্তা, আর রাস্তার পাশে এরকম এই যে পাখির কিচিরমিচির তো শুনতেছেন, এই যে আপনার বাসা, এই যে আপনার বাসার উঠান বা যেটাই বলেন, হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর একটা করে বাড়ি আর এরকম পরিবেশ। আসবেন নাকি জার্মানিতে? চলে আসেন, বুঝছেন? আর কি বলবো, চলে আসেন, এর বেশি কি বলার কিছু নাই। আপনারা কেউ ডিস্টার্ব করবে না। লাইফে শান্তি আসলে কোথায়? মারামারি কোবাকোবিতে তো শান্তি নাই, ঠিক আছে না? একজনের পিছনে আরেকজন লেগে থাকে, শান্তি নাই। আবার আমরা অফিসিয়াল যে পলিটিক্স হয়, অফিসিয়ালি পলিটিক্স করেও শান্তি নাই। সো এগুলো বাদ দেন, সবাই সবার মতো শান্তিতে থাকার চেষ্টা করেন, মারামারি কোবাকুবি বন্ধ করেন, ঠিক আছে?
আর মন ভালো নেই, মন ভালো করার জন্য কি কি করলাম এটা করতে গিয়ে আপনারা বা আমি যে সুন্দর সুন্দর জিনিস দেখলাম এটাই আসলে দেখানোর চেষ্টা করা, বা আমার মন ভালো করার জন্যে আমি কি কি করছি, মানে এটাই আর কি। তো এই ভিডিওটা আসলে শেষ হয় নাই, এটা অনেক বড় ভিডিও, তো এটার পার্ট 2 আসলে খুব দ্রুতই আমি আপলোড করব। তো এখানে কথা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফিজ।